হ্যাঁ কাকু, আপনি কি বলছেন? না, এই তো সবে মাধ্যমিক দিলাম, মাধ্যমিক দিয়েছি, এবার একটু রেস্টের দরকার। বলুন, মাধ্যমিকের পর একটু রেস্ট না দরকার হলে কী আর কী করবো? হ্যাঁ, কতদিন রেস্ট নেবো? এক দেড় মাস? না না, দেড় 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 মানে দেড় বছর, দেড় বছর, দেড় বছর রেস্ট নেবো। না, আমার তো এমনি, না কী বললেন, আমার তো এমনি ঘুম থেকে উঠে অভ্যাস সকালবেলায়, সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস আছে। এবার আমি ঠিক করেছি বেলা 11টার মধ্যে আমি ঘুম থেকে উঠে যাব, এটা ঠিক করেছি। মানে যেমন সকাল সকাল উঠি সে আমি উঠবো, বুঝেছেন? না কাকু, আর কি বললেন? না, আমি সায়েন্স নিয়ে, মাধ্যমিকের পর আমি সায়েন্স নিয়ে পড়বো, এরকম একটা চিন্তাভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ, কারণ উচ্চ মাধ্যমিকে আমি তো সায়েন্স ফেল করবো, সেই জন্য আমি বলতে পারবো লোককে যে আমি সায়েন্স নিয়ে ফেল করেছি। এইরকম একটা গর্ব হবে একটি, সায়েন্সে ফেল করেছি, যার জন্য সায়েন্স নিয়ে পড়বো, এরকম একটা চিন্তাভাবনা আছে। হ্যাঁ, কী বললেন? না না না, আমার মাস্টার বলছে এখন পড়াশোনা করতে হবে না, তো এখন 2-3 বছর ওয়েট করো, স্যারেরা সব বলছে। আমিও স্যারেদের সঙ্গে একমত, যে আমিও তাই চিন্তাভাবনা করছি যে আমি 5-6 বছর আর পড়াশোনা করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার বাড়ি থেকে তো ছাড়ছেই না বাবা, গার্জেনরা পুরো বিরক্ত করে দিচ্ছে, বাবা মা ভাই বোন সব মানে বিরক্ত করে দিচ্ছে যে পড়াশোনা করতেই হবে, পড়াশোনা করতে হবে। স্যারেদের সঙ্গে আমি আজ 30 বছর স্যারেদের সঙ্গে পড়াশোনা করে এসেছি, ওরা যেটা বলছে তো আমার সেটা শুনতে হবে নাকি? ওদের সাথে আমি সত্যি একমত, কিন্তু বাবাদের সাথে মাদের সাথে একটু অশান্তি মতো হচ্ছে, তা কী করবো? হ্যাঁ, তারপর কী হয়, তারপর আমি ছুটি ছাড়া হয়ে গেলে ছুটি ছাড়া রেস্ট ফেস্ট নিয়ে একটা চিন্তা ভাবনা করছি মেডিকেল ফেডিকেল নিয়ে পড়বো। তো মেডিকেল নিয়ে পড়বো, তা সেই রকম আমি যদি সায়েন্সে ফেল করি তাহলে আর মেডিকেল নিয়ে পড়ার দরকার নেই, আমার এটাই চিন্তাভাবনা আছে। হ্যাঁ, এটাই চিন্তাভাবনা, আর কিছু চিন্তাভাবনা নেই। মানে বর্তমান যুগে যা অবস্থা বা পরিস্থিতি, সেই হিসেবে মানে এখন মোটামুটি হাতে গাড়ি তো পয়সা নেই, হ্যাঁ, তার জন্য একটু রেস্টের দরকার আছে। মানে স্কুল কলেজ করতে গেলে পয়সা লাগবে, তো সেই স্যারেরা যেটা বলেছে সেইভাবেই আমি চলছি। হ্যাঁ, এখন 5 বছর মিনিমাম 5 বছর এখন স্কুলের মুখই দেখবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমার চিন্তাভাবনা, হয়তো যেতে হতে পারে, মানে চিন্তাভাবনা এইটাই। আর যেটা বললাম, উচ্চ মাধ্যমিক ফেল করবো সায়েন্স, সেই জন্যই সায়েন্স নিয়ে এখন থেকে পড়বো, কারণ আমি লোককে বলতে পারবো যে সায়েন্সে আমি ফেল করেছি, একটা আনন্দ লাগবে।